চট্টগ্রাম ইপিজেডে যে ভয়াবহ অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, সেখানে আমি কিন্তু আবার চলে আসলাম আপনাদেরকে সেই দৃশ্য দেখানোর জন্য। আপনারা ভিডিওটা যারা দেখতেছেন সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে হয়তো অন্য লোকজন যারা আছে তারা দেখার সুযোগ পাবে। হ্যালো, আমি তো গেটে আইলাম না। হ্যাঁ আসবো তো, আসবো তো। ঠিক আছে। তো দর্শক, আমার একটা ফোন আসছিল, দুঃখিত। চাকরি যেহেতু করি, আসলে বিশেষ করে চাকরির ক্ষেত্রে সবকিছু মেনটেন করতে হয়, যে জন্য আসলে সবকিছু মেনটেন করা প্রয়োজন। আপনাদেরকে আমি দেখাচ্ছি চট্টগ্রাম ইপিজেডের যে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, এটা হচ্ছে একদম সাগর পাড়ের কাছাকাছি স্মার্ট জ্যাকেট যে ফ্যাক্টরিটা আছে, স্মার্ট জ্যাকেট ফ্যাক্টরিটার ঠিক অপোজিটে, অর্থাৎ স্মার্ট জ্যাকেট ফ্যাক্টরির পূর্ব পাশে যে ছয়তলা না সাততলা একটা ভবন আছে, মানে ছয়তলা অথবা সাততলা একটা ফ্যাক্টরি আছে, সেই ফ্যাক্টরিটাতে কিন্তু আসলে ভয়াবহ অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। আমি কিন্তু সেটাই আপনাদেরকে একদম সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু আগুনের লেলিহান শিখা খুবই ভয়াবহ রূপ ধারণ করেছে। এখানে ক্যামেরায় কতটুকু ধরা পড়তেছে বলতে পারি না, কিন্তু আমি সরাসরি চোখে যা দেখতে পাইতেছি, এখানের আগুনের ভয়াবহতা কিন্তু অত্যন্ত বেশি আমি দেখতে পাইতেছি। আপনারা যারা দেখতেছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, অন্য লোকজনদেরকে দেখার মতো সুযোগ করে দিবেন। আগুনের লেলিহান শিখা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে, আপনারা কিন্তু দেখতে পাইতেছেন আগুনের যে ভয়াবহতা, সেটা কিন্তু এখান থেকে সরাসরি দেখা যাচ্ছে।
আমি সরাসরি লাইভে আছি চট্টগ্রাম ইপিজেড থেকে, যে গার্মেন্টস ফ্যাক্টরিতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এখানে কিন্তু আজকে অন্য আরও একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে প্যাসিফিক গ্রুপে। প্যাসিফিক গ্রুপে আজকে কিন্তু সকাল টাইম খুব একটা গন্ডগোল চলছে। সেখানে অনেক মানুষ হতাহত হয়েছে, সে খবরও আমরা কিন্তু পেয়েছি, কিন্তু আমি তখন আসলে লাইভে আসতে পারি নাই কাজের কারণে। তো এখন মূলত যে অগ্নিসংযোগের ঘটনাটা ঘটেছে, ভাবলাম বিষয়টা আমি সবাইকে লাইভে দেখানোর চেষ্টা করি যতটুকু সম্ভব। আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি চট্টগ্রাম ইপিজেডে যে ভয়াবহ আগুনের ঘটনা ঘটেছে, সেখান থেকে আমি কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাইতেছেন চট্টগ্রাম ইপিজেড থেকে সরাসরি লাইভের মাধ্যমে যে আগুনের ভয়াবহতা কতটুক হতে পারে তা কিন্তু আমি আপনাদেরকে সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করতেছি। আর বিশেষ করে সবাই দোয়া করবেন, এখানে যে মানুষজন আছে তাদের বিশেষ করে জীবনের কোনো ক্ষয়ক্ষতি আল্লাহ যেন না করেন। মাল গেলে মাল পাওয়া যাবে, কিন্তু একজন মানুষ যদি চলে যায় তাহলে তাকে আমরা আর কখনো ফেরত পাবো না। তাই আল্লাহর কাছে সবাই দোয়া করবেন যাতে কোনো মানুষের ক্ষতি এখানে না হয়। আমি কিন্তু আপনাদেরকে সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাইতেছেন সরাসরি লাইভের মাধ্যমে চট্টগ্রাম ইপিজেড থেকে যে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, সেই অগ্নিসংযোগের ভয়াবহ লেলিহান শিখা আমি কিন্তু সরাসরি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, আমি এখন লাইভ থেকে বের হয়ে যাব, আমার ফোন আছে। আমি যেহেতু আমি কাজে আছি, আমার কাজের ফাঁকে মূলত আমি লাইভে ঢুকেছিলাম অগ্নিসংযোগের ঘটনা দেখে। তো আমি লাইভের থেকে এখন বের হয়ে যাব। অন্য কেউ লাইভে এই সম্পর্কে ঢুকেছে কিনা আমি বলতে পারি না, তবে আমি এই সম্পর্কে আরও একটা লাইভ করেছি আমার এই চ্যানেলেই, আপনি দেখলে হয়তো পাবেন কিছুক্ষণ আগে। তখন আমি কাজের জন্য আবার লাইভ থেকে বের হয়ে গিয়েছিলাম, কিন্তু এখন আবার একটু সুযোগ পেয়ে চলে আসলাম এখানে সরাসরি লাইভে। নুর ইসলাম ভাই, আপনি কল দিয়েছেন সম্ভবত আমার এই ভিডিও দেখার পরে। আসসালামু আলাইকুম নুর ইসলাম ভাই। এইটা হচ্ছে স্মার্ট জ্যাকেটের সামনে যে ফ্যাক্টরিটা আছে, এই 6-7 তলা হবে আর কি এখানে। হ্যাঁ, স্মার্ট জ্যাকেটের পূর্ব পাশে। আমি এখানে রাস্তায় আর কি দাঁড়াইয়ে লাইভ করতেছি। আমার ভয়েস কি ঠিক মতো যাচ্ছে? আচ্ছা ঠিক আছে, লাইভ তো আরো একটা করছি এর আগে। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, রাখি তাহলে। দর্শক, আগুন কিন্তু খুবই ভয়াবহ রূপ ধারণ করতেছে আরো। এই যে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি।